কিছু লোক তোমার কথায় লাইক কমেন্ট করে, এর অর্থ তুমি সবকিছু করে ফেলেছ, এটা তুমি ভুল বুঝছো। আমাদের দেশের মানুষ এখনো পরস্পর শ্রদ্ধা, ভালোবাসা, স্নেহ, মায়া, মমতার বন্ধনে আমরা আবদ্ধ আছি। সামনে 12 তারিখ নির্বাচন হবে। আমরা সবাই চাই শান্তিপূর্ণভাবে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হোক, এই পরিবেশ থাকুক, আমরা স্থিতিশীল পরিস্থিতি, পরিবেশ তৈরি হোক, আমরা সবসময় চাই। এজন্য নাসিরউদ্দিন পাটোয়ারীকে স্পষ্ট ভাষা বলে দিতে চাই, সরাসরি বাবুনগরী রহমতুল্লাহ আলাইহির বিপক্ষে যে কথা বলেছ, কটূক্তিমূলক কথা বলেছ, বেয়াদবিমূলক কথা বলেছ, তার জন্য তোমাকে মাফ চাইতে হবে। অন্যথায় হেফাজতে ইসলাম আছে, এদেশের তৌহিদি জনতা আছে, আল্লামা জুনায়েদ বাবুনগরীর ভক্ত, মুরিদ, ছাত্র, অনুসারী যারা আছে, তারা তোমাকে কিভাবে দাঁত ভাঙ্গা জবাব দিতে হয়, এই বিষয়গুলো তাদের জানা আছে। এজন্য আমরা এখনই আনুষ্ঠানিকভাবে পবিত্র কালামুল্লাহ শরীফের তেলাওয়াতের মাধ্যমে শুরু করতে যাচ্ছি। তেলাওয়াত করবেন মাওলানা তানভীর আহমদ।
আপনি পিছিয়ে যান, পিছিয়ে যান, আপনি পিছিয়ে যান। পাটোয়ারী সাহেব পিছিয়ে যান।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ويوم يحشر أعداء الله إلى النار فهم يوزعون.
সহনশীল, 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 সহনশীল। এই, সহনশীল, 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 সহনশীল।
وأبصارهم وجلودهم.
এই, আল্লাহর কালাম পড়া হইতেছে।
عليهم سمعهم وأبصارهم وجلودهم بما كانوا يعملون. صدق الله العظيم.
সম্মানিত উপস্থিতি, এখন বক্তব্য রাখবেন বিশিষ্ট আলেম মাওলানা লুৎফুর রহমান ফরাইজি, মাওলানা লুৎফুর রহমান ফরাইজি।
আল্লাহু আকবার! আল্লাহু আকবার!
আমি খুব সংক্ষেপে দুটো কথা বলবো।
হাতে বলা কি আছে?
আমাদের কোটি মানুষের হৃদয়ের স্পন্দন
আপোষহীন জননেতা ছিলেন আল্লামা জুনায়েদ বাবুনগরী রহমতুল্লাহ আলাইহি। তিনি এতটাই আপোষহীন ছিলেন, তিনি অসুস্থ হবার পরে যখন গত ফ্যাসিস্ট সরকার তাকে বিদেশে চিকিৎসার জন্য নিয়ে যাওয়ার সমস্ত খরচ বহনের জন্য তারা প্রস্তাব দিয়েছিল, আল্লামা জুনায়েদ বাবুনগরী সেই প্রস্তাবে রাজি হন নাই। তিনি এতটাই আপোষহীন ছিলেন, তিনি জেলখানায় থাকা অবস্থায় তিনি কিভাবে মানবতার জীবন যাপন করেছেন আমরা জানি। আমাদের নাসিরউদ্দিন পাটোয়ারী ভাইয়ের প্রতি আমাদের কোনো বিদ্বেষ নেই, কিন্তু তিনি যে বক্তব্য দিয়েছেন, তিনি যে বক্তব্যে ভুল বলেছেন এবং মিথ্যা বলেছেন। আমি আপনাদের সামনে তিনটে পয়েন্ট তুলে ধরি। এক নম্বর পয়েন্ট ছিল, তিনি বলেছেন যে তিনি সবার সামনে আব্দুল কাদের মোল্লা সাহেবের খাবার গ্রহণ করেন নাই, কিন্তু লুকিয়ে লুকিয়ে খেয়েছেন, কারণ সবার সামনে গ্রহণ করলে নাকি তার রাজনীতি থাকে না। কি যে মিথ্যা বলেছেন। এক নম্বর কথা হচ্ছে, আল্লামা জুনায়েদ বাবুনগরী তো রাজনীতি করতেন না, করতেন? তাহলে এই কথা সত্য না মিথ্যা? দুই নম্বর বিষয় হচ্ছে, দুই নম্বর বিষয় হচ্ছে, আমরা সবাই জানি যে আব্দুল কাদের মোল্লা মরহুম সাহেবকে গত ফ্যাসিস্ট সরকারের আমলে তাকে যুদ্ধাপরাধী হিসেবে তাকে শাস্তি দিয়ে জেলখানায় রাখা হয়েছিল। আমাদের নাসিরউদ্দিন পাটোয়ারী ভাই বললেন যে তিনি নাকি জেলখানায় সবাইকে কই মাছ রান্না করে খাওয়াতেন। এর মানে তিনি কি জেলখানায় ছিলেন না শ্বশুর বাড়িতে ছিলেন? আমাদের প্রশ্ন হলো এটা। সবাইকে আবার কিভাবে তিনি কই মাছ রান্না করে খাওয়ান? এর মানে হচ্ছে মিথ্যা, এতে কোনো মানে ভুলের আমাদের এতে পরিষ্কার হয়ে যায়। দুই নম্বর বিষয় হচ্ছে, উনি কই মাছই খাওয়াতেন, এর মানে কি কাশীপুর কারাগারে তিনি কই মাছের চাষ করতেন নাকি? এত কই মাছ পেলেন কোত্থেকে? তিন নম্বর বিষয় হচ্ছে, যদি তিনি সবার সামনে নাই খেয়ে থাকেন, একা একা খান, তাহলে নাসিরউদ্দিন পাটোয়ারীর সামনে খেলেন কিভাবে? এবং এই যে খেলেন, সেই সংবাদটা তো আব্দুল কাদের মোল্লা সাহেবের কাছে যাবে, তাহলে লুকানো হলো কোথায়? এর মানে এই পুরা বক্তব্যটা এটা তিনি সুস্পষ্টভাবে মিথ্যা বলেছেন, এতে কোনো সন্দেহ নাই। আমরা আবারও বলি, শেষ কথা বলি, নাসিরউদ্দিন পাটোয়ারী সাহেব এখানে আছেন, আমরা চাই তিনি আমাদের সামনে আসবেন এবং তিনি যে একজন, তিনি যেন এসে আমাদের কাছে পরিষ্কার শব্দে ক্ষমা চাইতে হবে। তিনি আমাদের হৃদয় স্পন্দন আল্লামা জুনায়েদ বাবুনগরীর বিরুদ্ধে যে মিথ্যাচার করেছেন, এই জন্য প্রকাশ্য জাতির সামনে ক্ষমা চাইতে হবে। আমাদের দাবি পরিষ্কার।
আল্লাহু আকবার! হুঁশিয়ার সাবধান!
দর্শক, আমরা দেখতে পাচ্ছি নাসিরউদ্দিন পাটোয়ারীর বিরুদ্ধে যে প্রোগ্রাম হচ্ছে, একই বিক্ষোভে নাসিরউদ্দিন পাটোয়ারী উপস্থিত হয়েছেন।
আমরা দেখবো,
নষ্ট করতেছে, আমরা কোনো মতে সহ্য করবো না, করবো না, করবো না। এই জন্য জাতীয় মসজিদ বাইতুল মুকাররম উত্তর গেটে এই জনসমাবেশ, এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
এখন বক্তব্য রাখবেন হেফাজতে ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় নেতা মুফতি শরীফুল্লাহ, মুফতি শরীফুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় তাওহীদি জনতা, আমরা অত্যন্ত ভারাক্রান্ত হৃদয় নিয়ে এখানে আসছি। বর্তমানে আমাদের সারা বাংলাদেশের কওমি মাদ্রাসাগুলো বন্ধ। যদি মাদ্রাসাগুলো বন্ধ না থাকতো, তাহলে এত সময় পর্যন্ত সারা বাংলাদেশ উত্তাল হয়ে যেত। সামনে নির্বাচন, আমরা নির্বাচনের কারণে আমাদের বড় বড় মুরব্বীরা চুপ আছেন, কোনো কথা বলছেন না। হেফাজত কোনো রাজনীতির সাথে সম্পৃক্ততা রাখে না। হেফাজতে তিনি স্পষ্ট করে বলে দিয়েছেন যে তিনি কোন রাজনীতির সাথে নেই, আমরাও রাজনীতির সাথে জড়িত না। সুতরাং আমরা কোন রাজনীতির পক্ষে বিপক্ষে কথা বলতে চাই না। তবে একটা কথা বলতে চাই, আল্লামা বাবুনগরী ওনার ব্যাপারে যদি কোনো কথা কেউ বলে, এই বাংলার জনগণ ওলামা কেরাম কোন অবস্থাতেই সেটা বরদাস্ত করবে না। সেটা নাসিরউদ্দিন পাটোয়ারী নয়, এই দেশের সর্ববৃহৎ ব্যক্তিও যদি বাবুনগরীর ব্যাপারে সামান্যতম কোনো কথা বলে, সেটা আমরা কোনো অবস্থাতেই বরদাস্ত করব না। আমরা নাসিরউদ্দিন পাটোয়ারীকে বলবো, নিঃশর্ত আপনাকে ক্ষমা চেতে হবে, অন্যথায় আমরা আপনাকে বাংলার মাটিতে দেখতে চাই না। আমরা আপনাকে আমরা মেনে নিতে পারবো না।
আপনাকে আমরা হুঁশিয়ার করে দিতে চাই, আপনি নির্বাচন করছেন ভালো, আপনি দাঁড়িয়ে আপনি যেখানে ইচ্ছা সেখানে কারো না কারো বিরুদ্ধে কথা বলছেন কেন? আপনি কথা বলতে বিরুদ্ধে কথা বলতে হবে কেন? আপনি কি বলবেন, কি করবেন সেটা আপনি বলেন। আপনি নির্বাচিত হয়ে কি কি কাজ করবেন, আমাদের ভালো কি করবেন, খারাপ কি করবেন সেটা বলেন। কিন্তু আপনার কথা বলা শুরুতেই খালি গীবত, গীবত, গীবত। তো আপনি যদি এতই গীবত করেন, আবার বলেন আপনি মাদ্রাসার পড়ুয়া ছাত্র। আপনাকে কে শিখাইছে এত গীবত? কে শিখাইছে আপনাকে এত গীবত? সুতরাং আমরা স্পষ্ট ঘোষণা করতে চাই, পাটোয়ারী সাহেব, নিঃশর্তে আপনি ক্ষমা চান, নিঃশর্তে আপনি ক্ষমা চান। আমরা আর কোনো কিছু আমরা দেখতে চাই না, শুনতে চাই না, আপনাকে সময়ও দিতে চাই না। অতএব আজকে আমরা ছোট আকারে বিক্ষোভ করেছি। আমরা আগামী 24 ঘন্টার ভিতরে যদি আপনি যদি স্পষ্ট ক্ষমা না চান, আমরা বৃহত্তর আন্দোলনের ঘোষণা করতে বাধ্য হব। আপনি যা বলেছেন তা মিথ্যা, দেখে আপনার স্বীকার করেন কিনা আপনারা? আমাদের বাবুনগরী সাহেব যা সম্পর্কে যে কথা বলেছেন সেটা কি সত্য না মিথ্যা? সম্পূর্ণরূপে মিথ্যা একটা কথা উনি বলেছেন। সুতরাং ক্ষমা চাইতে হবে। আমরা এখনই বিক্ষোভ মিছিল আমরা বের করব। আপনারা বিক্ষোভ মিছিলের জন্য আপনারা প্রস্তুতি গ্রহণ করুন।
এই বোমটা দেন, বোমটা দেন, এদিকে দেন। ওটা কই, ছোটটা কই, ছোটটা? দর্শক, একই প্রোগ্রামে আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে নাসিরউদ্দিন পাটোয়ারী যুক্ত আছেন, উপস্থিত আছেন। আমরা জানতে চাইবো আসলে তিনি সেখানে কি বলতে চাচ্ছেন। আচ্ছা, আমরা যদি কেউ জানতে চাই, আপনি এখানে উপস্থিত হয়েছেন, আপনার যে বক্তব্য ছিল সেই বক্তব্যের ব্যাপারে আপনার বর্তমান অবস্থান কি? আপনি যে বক্তব্য দিয়েছিলেন হেফাজতের প্রয়াত আমিরকে নিয়ে, সেই বক্তব্যের ব্যাপারে বর্তমান আপনার অবস্থান কি?
আমি তো আজকে এখানে আসলাম, ওনারা প্রতিবাদ সভা করতেছে, পরে বললো আমাকে না ওনারা প্রতিবাদই করবে। তো আমি বললাম কি বিষয়, তাহলে আমি কথা বলবো। তো আমি বলছিলাম যদি এটা ক্ষমা চাইতে হয় আমি ক্ষমা চাবো, কিন্তু যে পরিস্থিতি দেখলাম এটা ওনারা ঘোলাটে পরিস্থিতি বানাইলো এবং সেটাতে আমার মনে হচ্ছে যে এটা কোনো পলিটিক্যাল ইনফ্লুয়েন্স আছে। তো আমি আলেম সমাজের কাছে বলবো যে আমি নিঃশর্তভাবে এটার জন্য ক্ষমা চাচ্ছি এবং সাথে সাথে যারা এটা নিয়ে আজকের এই পরিস্থিতি সৃষ্টি করলো এটা আপনাদের সামনে আমি তাদেরকে উপস্থাপন করলাম।
আচ্ছা, মূলত সেই বক্তব্যটা কেন ছিল? আপনি ওখানে কি জন্য এই বক্তব্য দিয়েছিলেন?
এটা হলো আমাদের আলেমদের মধ্যে আমি নিজেও আমাদের সারসিনা চরমোনাই আমাদের কওমি সুন্নি যত আলেম গণনা আছে সবাই আমরা একটা সুতায় আবদ্ধ হতে চাই বাংলাদেশে। সে জায়গায় এজন্য হতে চাই যাতে সবাই একসাথে সম্প্রীতির বাংলাদেশে বসবাস করতে পারি, একসাথে খাওয়া দাওয়া করতে পারি, আড্ডা দিতে পারি, কথা বলতে পারি। কিন্তু এটা আমাদের সমাজে টেবু হয়ে আছে যে সুন্নি যারা তারা কমিদের সাথে বসে না, কমি যারা সুন্নিদের সাথে বসে না। একটা আমার রাজনৈতিক বাংলাদেশের উদ্দেশ্য, আমি সবাইকে একটা ঐক্যমতের জায়গায় নিয়ে আসবো। কিন্তু এমন একটা জায়গা ছিল জেলে যে কারোর সাথে সামনে খাওয়া দাওয়া, এটা তো প্রবলেম সৃষ্টি হচ্ছিল। সেই জিনিসটা ভেঙে দিয়েছেন আল্লামা জুনায়েদ আহমদ বাবুনগরী রহমতুল্লাহ আলাই। উনি বাংলাদেশে যে সৃষ্টি করেছেন, ইতিহাসে এটা লেখা থাকবে। এবং উনি কিন্তু জামায়াত ইসলামের খাবার গ্রহণ করেছিলেন। আবার হলো জামায়াত ইসলামী সেই সৌজন্যতা দেখিয়েছে।
আচ্ছা,
এটা বাংলাদেশে একটা নজির হয়ে থাকবে।
সবাইকে ঐক্যবদ্ধ করতে গিয়ে আপনাকে বিতর্কিত বক্তব্য কেন দিতে হলো?
বিতর্কিত আমার যে কথাটা যে কাটভাবে এসেছে এভাবে আমি বলতে চাইনি, এটা তো অনেকে ক্ষুব্ধ হয়েছেন, অনেকে কষ্ট পেয়েছেন। আমার যে মূল মেসেজটা সেটা আমি ক্লিয়ার করেছি।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাকে। দর্শক, বাইতুল মোকাররমে এক পাশে নাসিরউদ্দিন পাটোয়ারীর বিরুদ্ধে বিক্ষোভ চলছে, অন্য পাশে নাসিরউদ্দিন পাটোয়ারী নিজেই উপস্থিত আছেন।
টেলিভিশন ক্যামেরার মধ্যে ঢুকাবেন না একটু ভাই।
ওকে ওকে, বাবু তো সরো সরো সরো, দেখি তুমি এটা সরো না ভাই, এটা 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 একটু সরান ভাই প্লিজ।
পা দেখেন ভাই, পায়ের নিচে আপনি লাগতাছেন কিন্তু।
ভাই, এটা এটা একটু
আসসালামু আলাইকুম প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আজকে আমার নামে একটি বিক্ষোভ মিছিল হওয়ার কথা ছিল। বিক্ষোভ মিছিল যখন শুরু হয়েছে আমি তাদের কাছে আসতে চেয়েছি।
আচ্ছা, উনি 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 যখন কথা বলবে, উনি কথা বলেনি।
ভাই, আপনি কি সাংবাদিক ভাই?
তো মানে এটার যে ব্যানারটা ছিল সেই ব্যানারটা আমি দেখেছি এবং ওনাদের সাথে কথা বলতে এসেছি। তো গতকালকে একটা টকশোর ক্লিপ পাবলিশ হয়েছে, যেখানে হলো জেলে খাবার দাবার বিষয়গুলো এসেছিল। তো সেখানে আমার প্রথমে যে বক্তব্যটা আমি স্পষ্ট করতে চাই, বাংলাদেশে আলেম সমাজের মধ্যে অনেক জায়গায় সুন্নি একদিকে চলে, কওমিরা একদিকে চলে এবং আলিয়া একদিকে চলে। আমি আলিয়া মাদ্রাসা পড়াশোনা করেছি, সুন্নি মাদ্রাসা পড়াশোনা করেছি, তরিকার মাদ্রাসায় পড়াশোনা করেছি। আমার কাছে যেটা ক্লিয়ার আন্ডারস্ট্যান্ডিং, আমরা যে যে তরিকার হই না কেন সবাই একসাথে খাবো, সবাই একসাথে ফ্যামিলিতে চলাফেরা করব, বাংলাদেশে আমরা সবাই সৌহার্দ্যপূর্ণ অবস্থানে চলবো, এটাই ছিল আমাদের বাংলাদেশ। কিন্তু এই জায়গাটা বাংলাদেশের টেবু, অর্থাৎ নিষিদ্ধ, অর্থাৎ জামায়াত ইসলামী অথবা যদি কেউ সুন্নি করে তাহলে একটু সবাই দূরত্ব থাকে। আমি চাই সম্প্রীতির জায়গায় সবাইকে কমিয়ে এনে সুন্দরভাবে যেভাবে আমরা মসজিদে একই সাথে নামাজ পড়ি এভাবে জায়গাটা নিয়ে আসার জন্য।
আপনাদের বোন কয়টা ভাই?
তো যেই কমেন্টটা এসেছে সেই কমেন্টটা ছিল আল্লামা জুনায়েদ আহমদ বাবুনগরী যখন জেলে গিয়েছিলেন তখন উনি অসুস্থ ছিলেন। শহীদ আব্দুল কাদের সাহেব জেলে সবাইকে জন্য কই মাছ পাঠাইতেন, উনিও পাঠিয়েছিলেন। তো জুনায়েদ আহমদ বাবুনগরী পাশে যারা ছিল, এখানে জাসদের লোকও ছিল, জিএমবি সদস্যরাও ছিল, জেলে তো ওই সময় সব ধরনের লোকে থাকে। তো সবাই এটা কিরূপ ভাবে নেয়, উনি কিন্তু ওই সময় খাবারটা গ্রহণ করেন নাই, পরবর্তীতে গ্রহণ করেছেন। এবং তিনি এটা বলেছিলেন এটার মধ্য দিয়ে যে উনি ওনার দারাজ দিল, উনি কিন্তু হিফাজত আন্দোলনে পুরো বাংলাদেশের সবাইকে নিয়ে এসেছিলেন, কোনো দল মত নির্বিশেষে যোগ দিয়েছিল। তো এটা নিয়ে সবাই বলছে মরহুম জুনায়েদ আহমেদ বাবুনগরী রহমতুল্লাহ সম্পর্কে কমেন্টটা ঠিক হয়নি।
হ্যাঁ, কয়টা ধরবো ভাই? ধরেন আপনি সামনে আসেন।
যদি আমার এটা নিয়ে সবাই ক্ষুব্ধ হয় তাহলে আমি দুঃখ প্রকাশ করছি, কিন্তু যেভাবে মিছিল মিটিং করা হচ্ছে, আমি ওনাদের সাথে কথা বলতে আসলাম, তারা সে আমার বক্তব্যটা নিল না। এটা একটা রাজনৈতিক ইন্ধন আছে। এবং আমাদের যে যুগ্ম মুখ্য সমন্বয়ক আজকে সানাউল্লাহকে ওনারা যেভাবে হলো ধাক্কাধাক্কি করেছে, আপনি কি পরিস্থিতির শিকার হয়েছিলেন?
আচ্ছা, কাদের ইন্ধন থাকতে পারে ভাই?
আমি প্রোগ্রামটা নিয়ে কথা বলতে চাই। ভাইয়ের যদি কথা শেষ হয়ে থাকে আপনাদের ভাইয়ের কাছে, আমি হলাম মানে হেফাজতের ঢাকা মহানগরের সদস্য এবং মিডিয়া সেলের দায়িত্বে আছি।
আপনারা ঢুকে যান। আপনি পেছনে সরেন না, মোবাইল যারা আছেন।
নাগরিক
পাশাপাশি আমার রাজনৈতিক পরিচয় হলো আমি এনসিপিতে আছি। পাশাপাশি এই যে কমিউনিটি যারা আছে আজকে যারা প্রোগ্রাম করছে তাদের সাথে আমার মানে খুবই কানেক্টেড। তো আজকের প্রোগ্রামটা আমরা নাসির ভাই যেটা আসলে ক্ষমা প্রার্থনা করেছেন, ভুল স্বীকার করেছেন, এইটার উপরেই ছিল। এবং প্রোগ্রামের যারা আয়োজক ছিল আমার খুবই ক্লোজ বন্ধু বান্ধব, তারা একসাথে আমাদের ওঠা বসা। তা আমরা ওই কমেন্টের ভিত্তিতেই আমরা আসছি যে আজকে প্রোগ্রামটা এইভাবেই সুস্থভাবে হবে, জাস্ট এখানে নাসির ভাই ক্ষমা প্রার্থনা করবে, এই কেন্দ্রিক একটা প্রোগ্রাম হবে। তো আমরা এসে যে প্রোগ্রামটার ভিউ দেখলাম যে বিএনপি বা এই এলাকার ৮ আসনের যে প্রার্থী মির্জা আব্বাস সাহেবের সমর্থিত কিছু যে আলেম ওলামা, আমরা এদেরকে চিনি সবসময় বিএনপির অ্যাক্টিভিজমে তারা জড়িত থাকে, তারা এসেই পুরো প্রোগ্রামটার ভিউ চেঞ্জ করে ফেলছে। তারা একটা এখানে একটা তারা এই প্রোগ্রামটা মূল যে নাসির ভাই কেন্দ্রিক সেটা আর ছিল না, তারা মির্জা আব্বাসের হয়ে এখানে প্রোগ্রামটা অন্য একটা ভিউ, নাসির ভাইকে হেনস্থ করা বা নাসির ভাইকে অপমানিত করার জন্য পুরো প্রোগ্রামটার ভাইবই তারা চেঞ্জ করে ফেলছে। আপনারা দেখেছেন ইতিমধ্যে তারা আমরা আজকে দেখলাম যে নাসির ভাই তো এরকম জোনায়েদ বাবুনগরীর বিরুদ্ধে এরকম অনেক লোকই কথা বলেছেন। আমরা 2021 পরবর্তী জোনায়েদ বাবুনগরী যখন আমির হয়েছেন তখন আলেম ওলামারাও তার বিরুদ্ধে অনেক কথা বলেছেন। আজকে দেখেন, আজকে বিএনপির একজন অ্যাক্টিভিস্ট সাংবাদিক শাহেদ আলম, তিনি আমাদের 11 দলীয় জোটের বাংলাদেশ খেলাফত মজলিসের যে আমির মামুনুল হকের বিরুদ্ধে খুবই কুরুচিপূর্ণ মন্তব্য করেছে। সেখানে কোনো আওয়াজ নাই, সেখানে কিছু নাই, কিন্তু সাধারণ একটা বিষয়, সে বারবার ক্ষমা প্রার্থনা করেছে নাসির ভাই, এবং তিনি ভিডিও লাইভেও এবং আরো কয়েকটা মিডিয়া আমি যতটুকু জানি ফেস the পিপলেও উনি একটা ইন্টারভিউর মাধ্যমে ক্ষমা প্রার্থনা করেছেন, হয়তো কিছুক্ষণ পরে পাবলিশড হবে। কিন্তু আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি যে ঢাকা 8 আসনের যে প্রার্থী মির্জা আব্বাসের ইন্ধন এবং বিএনপি, এটা পুরাটাই মেকানিজমের মূল দায়িত্বে বিএনপি ছিল, তারা আজকে একটা গ্যাঞ্জাম এবং হট্টগোল করার চেষ্টা করছে। আমরা আইন শৃঙ্খলা বাহিনীকে আবেদন করব যে নির্বাচনের আগে ঢাকা 8কে কেন্দ্র করে এই ধরনের বিশৃঙ্খলা এটা কোনোভাবেই আমরা মনে করি ফেয়ার নির্বাচন হওয়ার ক্ষেত্রে বাধাগ্রস্ত করবে।
আচ্ছা, বিএনপির
এই যারা আজকে এই প্রোগ্রামকে কেন্দ্র করে যারা বিশৃঙ্খলা সৃষ্টি করেছে, যারা অপমানিত করেছে আমাদের একজন ঢাকা 8 আসনের ক্যান্ডিডেটকে, আমরা অবশ্যই প্রশাসনের কাছে দাবি রাখবো তাদেরকে বিচারের আওতায় আনতে হবে এবং তাদেরকে আইনের আওতায় আনতে হবে।
না, আমি তো হ্যাঁ ভাই, আপনারা সবাই একটু চুপ করবেন ভাইয়া, প্লিজ, আপনারা সবাই একটু চুপ করবেন। এখানে আমার যে কথাটা এসেছিল রমজান শোতে, তো এটা নিয়ে যখন সবাই ক্ষুব্ধ হয়েছে, মনে কষ্ট পেয়েছে, তবে যারা মনে কষ্ট পাইছে আমি সবার কাছে সকালে একটা স্ট্যাটাস দিয়ে ক্লিয়ার করছি। তারপরে আমি আজকে সকালে মিডিয়াতে এটা নিয়ে দুঃখ প্রকাশ করেছি এবং ফেস the পিপলও এটা নিয়ে দুঃখ প্রকাশ করেছি। তারপরেও যারা প্রোগ্রাম করেছে আমি সেখানেও এসেছি যে আমার যদি ভুল হয়ে থাকে, আপনারা কষ্ট পেয়ে থাকেন, তাহলে আমি দুঃখ প্রকাশ করি। আমি ওইখানে দাঁড়ানোর পরে তারা আমাকে পিছনে ধাক্কা দিয়ে সরিয়ে দিল, সানাউল্লাহ ভাইকেও ধাক্কাধাক্কি করলো। তো আমি মনে করেছিলাম আয়সা যে ঠিক আছে একটা ভালো সমাধান হবে, ওনার যে কথাগুলো আমি শুনবো। এখানে পরিস্থিতি ভিন্ন দেখতে পেলাম। পরিস্থিতি আমার মনে হয়েছে এটা পলিটিক্যাল বায়াস, এবং যে প্রোগ্রাম ওনারা করেছিল, আমাকে বলেছিল যে আপনি একটু দাঁড়ান, আমরা কথা শেষ করে আপনাকে কথা বলতে দিব, আপনি ক্ষমা প্রার্থনা করুন অথবা আপনি কথা বলবেন, যে কথাই বলবেন, সেটারও আমাকে সুযোগ দিল না। মিছিল নিয়ে বের হয়ে চলে গেল। এবং এখানে তো অনেক পরিচিত আলেম আছেন যাদেরকে আমি ভালো মনেই জানতাম এরই, এবং আমি এখনো তাদেরকে ভালো মনে করি। আমি পুরো বাংলাদেশে আলেম সমাজকে অনেক শ্রদ্ধা করি এবং আমি নিজেও কওমি মাদ্রাসায় পড়াশোনা করেছি। আমি আলেম ওলামাদেরকে সবাইকে বলি মহব্বতে কাজ করার জন্য এবং আলেম ওলামাদের অধিকার প্রতিষ্ঠায় কাজ করার জন্য। আমি তো সবসময় লাউড ভয়েসে কথা বলে থাকি এটা নিয়ে। দুই একটা কথাতে কষ্ট হইতেই পারে, কষ্ট হলে আমি আসছি তাদের কাছে, তারা সেই সুযোগটা আমাকে দিল না। একটা পলিটিক্যাল বায়াসনেস মনে হচ্ছে এটা।
আমাদের ফরায়েজি ভাই আসছেন, উনি আসলে আমাদেরকে নাসির ভাইকে ওখানে ক্ষমা প্রার্থনার জন্য সুযোগ তৈরি করা দেওয়ার জন্য খুব চেষ্টা করছেন, উনি চেষ্টা করছেন, উনি
ভাই দেখি।
উনি ওই
লাস্ট পর্যন্ত ব্যর্থ হয়েছেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
প্রোগ্রামের আয়োজক ছিলেন।
উনি
আচ্ছা, আপনি তো এখানে এসেছেন? হ্যাঁ।
না, আয়োজক আমি না, আয়োজক আমি না, আমাকে বলা হয়েছে
আচ্ছা
প্রসিদ্ধ একজন আলেম।
মানে মূল বিষয় হচ্ছে যে ওনার যে বক্তব্যটা গেছে এটা আসলে আমি ব্যক্তিগতভাবে কোনো রাজনীতি করছি, কিন্তু আমাদের মনে কষ্ট পেয়েছে। মূলত এই কারণে যখন শুনছি একটা প্রতিবাদ হবে তখন আমি আসছি। বাকি আমরা আমাদের যে মাকসাদ, আমরা যেহেতু কোনো রাজনৈতিক এজেন্ডা বাস্তবায়ন করার জন্য না বা কোনো দলের জন্য আসি নাই, আমরা জানি যে সামনে আর 2 দিন পরে নির্বাচন, এখন কোন একটা প্রার্থীকে কোনোভাবে নাজেহাল করা এটা তার জন্য মানে ব্যাড এফেক্ট হবে, এটা এতটুকু সমাজ আমাদের আছে। বাকি এটা এই ভাইয়ের জন্য ই হবে, মানে নির্বাচনের ফলাফলের ক্ষেত্রে বা ভোট কাস্টিং এর ক্ষেত্রে ক্ষতিগ্রস্ত হবে, এটা আমাদের বুঝে আছে। বাকি ওনার এই কথাটা এটা আমার দিলের মধ্যে লাগছে। মূলত আমরা এই জন্য এখানে আসছি। তো আমার এখানে যে কথাগুলো বলা সেটা আমি বলছি। মাকসাদ হচ্ছে যে তিনি যে ভুল বক্তব্য দিয়েছেন, যদি মানে চান যে আমি এটা ভুল বলছি, একজন
আমি এটার জন্য
আচ্ছা লুৎফর রহমান সাহেব, আপনার কাছে একটা প্রশ্ন। এটা এখানে হেফাজতের প্রয়াত আমিরকে নিয়ে এই প্রোগ্রাম, অর্থাৎ কিন্তু হেফাজতের উল্লেখযোগ্য নেতাকর্মীদেরকে দেখতে পাই নাই এবং সেই সাথে মাদ্রাসার ছাত্রদের যে একটা সমাগম হয় নর্মালি এইসব প্রোগ্রামে, আমরা তাদেরও সমাগম দেখতে পাই নাই।
এটার মূল কারণ হচ্ছে যে আসলে সারা দেশের মাদ্রাসাগুলো এখন বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ, তবে বহিরাগত আমরা অনেকের অবস্থান দেখেছি।
সব মাদ্রাসা বন্ধ।
আলেমুলারা তো সবসময় সত্য কথা বলে, এখানে কোনো বিএনপির লোক ছিল?
এটা আমি বলতে পারবো না, আমি আমার কথা বলতে চাই। আমি আপনাকে আবারও বলি, মিডিয়ার সামনে আপনি আল্লামা জুনায়েদ বাবুনগরী বিষয়ে
আমি এখানে আসার পরে ওই প্রোগ্রামে তো বক্তব্য দিতে চেয়েছিলাম, আমাকে কেন দেওয়া হয় না?
না, এটা আমি কিন্তু ব্যক্তিগতভাবে চাইছি, এটা আপনি কথা বলছি, এটা কিন্তু আমি এখন বলছি, আমরা চাই যে আপনি ভুলটা স্বীকার করেন।
করে দিলে সুন্দর, উনি আর
কথা
বিশ্লেষণে না গেলে ভালো, আমরা সবাই আপনাকে পছন্দ করি সারা দেশে।
এখন আপনি যদি ক্লিয়ার বলে দেন যে আমার এই কথাটা মিস্টেক হয়েছে, আমার ব্যক্তিগত
অবশ্যই এখানে একটা
আমার যে কথাটা হয়েছে এটার জন্য আমি বলেছি, আমি ক্ষমা প্রার্থী। আলেমুল আমরা যাদের মনে কষ্ট পেয়েছে সেটার জন্য আমি নিঃশর্ত ক্ষমা চাচ্ছি।
অনেকবারই বলছে, বারবার
অনেকবারে আমি বলে দিয়েছি।
তাহলে আমার ব্যক্তিগত যে রাজনীতি করি না, এই জন্য আমি দেখেন রাজনীতি দেখে জন্য আমি এখানে চলে আসছি, ওখানে বক্তব্য দিয়ে এখানে এসেছি, এই জন্য আমি রাজনীতি
রাজনীতি করেন না, কিন্তু রাজনীতি তো দেখেন। কি বলবো
ভাই? দীর্ঘ 20 বছর, দীর্ঘ 20 বছর আমার এদের সাথে চলাফেরা, 2013 থেকে
কি বলবো এটা বলেন, আমি বলে দিই। কি বলবো এটা বলেন,
আমি আমার কাছে আসছি, মানে আপনার বিষয়টাকে
ভাই, আমি একটু কথা বলতে চাই, ফরাইজি ভাইয়ের
সবাই পছন্দ করে।
একটু কথা বলতে চাই। আমার 2013 থেকে নিয়ে 2000 এই যে 25 পর্যন্ত, 26-এর পর্যন্ত আমি হেফাজতের সাথে খুবই কানেক্টেড এবং মহানগরের একজন দায়িত্বশীল। আজকে যাদেরকে আমরা এই প্রোগ্রামে দেখেছি তাদেরকে কখনোই বাবুনগরীর কোনো প্রোগ্রাম এবং হেফাজতের প্রোগ্রামে দেখি নাই, এবং আমি দেখেছি মির্জা আব্বাসের প্রোগ্রাম। প্রত্যেক আমি এখান থেকে অনেকগুলোকে দেখেছি মির্জা আব্বাসের প্রোগ্রামে, তারা বিভিন্ন প্রোগ্রামে থাকে।
আমাকে দেখছেন,
না না, আপনাকে না, আপনাকে না।
না, আপনি দিলেন না।
হ্যাঁ, দুই চারজন যারা মূল প্রোগ্রামটা করতে এসেছে, এই যে ফরাইজি ভাইদের মতন একজন বড় প্রসিদ্ধ আলেম, তারা এই আজকের যে এই যে একটা ঘটনা, আজকে যে অনাকাঙ্ক্ষিত যে একটা পরিস্থিতি তৈরি করেছে, তারা এটা কামনা করে নাই, তারা চায় নাই। তো সো আজকের যে প্রোগ্রামটা এদেরকে আমি দেখেছি, আমি আমার কাছ থেকে আপনারা সাক্ষী নিতে পারেন, আমি মির্জা আব্বাসের প্রতিটা প্রোগ্রামে এবং মির্জা আব্বাসের চাঁদাবাজিতে আমি এদেরকে সবাইকে দেখি।
আচ্ছা, লুৎফর রহমান ফরাজি সাহেব, একটা প্রশ্ন। আচ্ছা, একটা প্রশ্ন হলো নাসিরউদ্দিন পাটোয়ারী ক্ষমা চেয়েছেন। লুৎফর রহমান ফরাজি সাহেব আপনার কাছে প্রশ্ন।
ঠিক আছে, আমরা দেখতেছি, শিখতেছি, এবং যারা মনে কষ্ট পাইছেন হুজুর, আপনারা মনে কষ্ট পাইছেন, এটার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত।
লুৎফর রহমান ফরাজি সাহেব, লুৎফর রহমান ফরাজি সাহেবের কাছে প্রশ্ন।
আমি মাদ্রাসা পড়াশোনা করছি, আমি এইভাবে মনে কষ্ট দিতে চাই নাই। যারা মনে কষ্ট পেয়েছেন আমি এটার জন্য দুঃখিত।
এভাবে বলা ঠিক হয়নি।
হ্যাঁ, এভাবে বলা ঠিক হয় নাই।
আজকে যুগান্তরে যেভাবে আসছে আপনার বক্তব্য ওটা ঠিক ছিল, মাঝখানে এই কথাটা কমিট করে দিয়েছে।
হ্যাঁ, তাহলে আমি তো আগে ক্লিয়ার করেছি, ঠিক না? এবং আপনারা আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনি তো জানেন আমি আলেম ওলামাকে কত মহব্বত করি, এবং আমরা
জি জানি আমরা, এবং আপনি বিশ্বাস করেন আমি চাইছিলাম আপনার সংসদীয় আসনে আইসা আপনার সাথে নির্বাচনী কাজ করার জন্য। সত্যি আমি দিলের কথা বললাম।
ইনশাল্লাহ আসবেন। আমার জন্য একটু ভোট চাইয়া দেন, আমার একটু ভোট দিতে।
হ্যাঁ সবাই আমাদের নাসিরউদ্দিন পাটোয়ারী ভাইকে ভোট দিবেন।
আচ্ছা
ফরাইজি ভাই বাংলাদেশের প্রসিদ্ধ একজন আলেম এবং লেখক।
আসবেন ইনশাল্লাহ।
ভাই আপনি আচ্ছা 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 আচ্ছা, লুৎফর রহমান ফরাজি আপনার কাছে একটা প্রশ্ন থাকবে লাস্ট। আপনার কাছে আপনাদের লাস্ট প্রশ্ন হলো, উনি নাসিরউদ্দিন পাটোয়ারী ক্ষমা চেয়েছেন, এখন আলেম ওলামা এবং হেফাজত নেতাদের তাদের
ঠিক আছে, ওকে, আসবেন। বুঝছেন তো এখন কি ঘটনা ঘটতেছে?
আমি হেফাজতের কর্মী।
করণীয় কি?
জি ভাই, কোন বিষয়?
এগুলা ভুল বোঝাবুঝি হয়, ঠিক আছে নি?
মানে এই বিষয়ে উনি যেহেতু ক্ষমা চেয়েছেন, এটা নিয়ে আর কোনো ধরনের,
আমার দৃষ্টিতে এটা তাকে ক্ষমা করে দেওয়া উচিত। কেউ যদি ভুল করে, ভুল করার পরে যদি সে মাফ চায় তাকে ক্ষমা করে দেওয়া উচিত।
ক্ষমা করা ভালো,
এবং তিনি যেহেতু মিডিয়ার সামনে ভুল করেছেন, মিডিয়ার সামনে ক্ষমা চেয়েছেন,
ভুল বোঝার পর আর কিছু থাকে না।
আপনি সম্ভবত একই প্রোগ্রামে উপস্থিত ছিলেন।
এক্ষেত্রে মাফ করে দিলে এটা তার ক্ষেত্রে আর এটা বাড়াবাড়ি করা উচিত নয়।
আসলে ভুল করার পরে যদি সে ভুল বুঝে তাহলে আর কিছুই থাকে না। ক্ষমা মহত্বের লক্ষণ, ক্ষমা করা ভালো, ভুলে যাওয়া আরও ভালো। আমরাও দ্বিধা দ্বন্দ্বে থাকতে চাই না, আমরাও চাই পারস্পরিক এই বাংলাদেশের উন্নয়ন ঘটাইতে সবাই কাঁধে কাঁধ মিলিয়ে এই বাংলাদেশে যাতে অগ্রগতি হয়। আমরা দ্বন্দ্ব রাখতে চাই না, আমরা চাই আমরা সবাই মিলে যে চলি।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ।
কথা বলি সেটা বাংলার মাটি দুর্জয় ঘাটে বাঙালি জাতি কোনো অন্যায়ের কাছে মাথা নামা নাই।
হ্যাঁ
সত্যের জয় মিথ্যার ক্ষয়, ভয় কাঁপে কাপড় লড়ে যায় বীর। আমি সারা বাংলাদেশের বৃক্ষরোপণ করছি, বাতিল দিয়েছি, বক্স এখন দিয়ে আসলাম। আসুন সূচকের আলোয় আলোকিত এবং শুভজনের শিকড় হৃদয় বাংলাদেশ।
ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ
আমাদের প্রতিবারে বাংলা মায়ের সন্তানরা জীবন দেবে, আর রাজনীতির লীলা খেলা হবে, এটা আর চলবে না ইনশাল্লাহ।
ঠিক আছে, ধন্যবাদ।
বাংলার মাটি।